বন্ধুরা, একটি গান লিখে আমি ফেসবুকে আপলোড করেছিলাম, প্রচুর প্রশংসিত হয়েছে গানটি। গানটি আপনাদের শোনাচ্ছি, কমেন্ট করে অবশ্যই জানাবেন গানটি কেমন হয়েছে। পূর্ণিমা থেকে অমাবস্যা, চারিদিকে দেখি সমস্যা। পূর্ণিমা থেকে অমাবস্যা, চারিদিকে দেখি সমস্যা। সমস্যা ছাড়া কেহ নাই রে, সমস্যা ছাড়া কেহ নাই রে। হ্যাঁ, একজন শুধু সমস্যার বাইরে রয়েছে, তার কথাই বলছি। শুধু পাগলি সমস্যার বাইরে, শুধু পাগলি সমস্যার বাইরে, শুধু পাগলি সমস্যার বাইরে। পূর্ণিমা থেকে অমাবস্যা, চারিদিকে দেখি সমস্যা। পূর্ণিমা থেকে অমাবস্যা, চারিদিকে দেখি সমস্যা। সমস্যা ছাড়া কেহ নাই রে, শুধু পাগলি সমস্যার বাইরে, শুধু পাগলি সমস্যার বাইরে। চিন্তা থেকে দিয়ে উকি, দিয়ে উকি, উপরটা দেখে ভাবি সুখী ওরা সুখী। চিন্তা থেকে দিয়ে উকি, দিয়ে উকি, উপরটা দেখে ভাবি সুখী ওরা সুখী। আসলে সুখী না কেউ ভাই রে, আসলে সুখী না কেউ ভাই রে। শুধু পাগলি অসুখের বাইরে, শুধু পাগলি অসুখের বাইরে, শুধু পাগলি অসুখের বাইরে। দেখে রাজা মহারাজা নবাব, দেখে নবাব, দেখে রাজা মহারাজা নবাব, দেখে নবাব, দেখে রাজা মহারাজা নবাব, দেখে নবাব, দেখে রাজা মহারাজা নবাব, দেখে নবাব। ভাবি নাই অভাব কারো অভাব, অভাব ছাড়া মানুষ কই পাই রে। শুধু পাগলি অভাবের বাইরে, শুধু পাগলি অভাবের বাইরে, শুধু পাগলি অভাবের বাইরে। নিয়ে হাজারো সমস্যা সাথে, নিয়ে সাথে, নিয়ে হাজারো সমস্যা সাথে, নিয়ে সাথে, নিয়ে হাজারো সমস্যা সাথে, নিয়ে সাথে, সকলেই আসে দুনিয়াতে দুনিয়াতে।
সমস্যার দেখা নিতে পাই রে, তাই মনে চায় পাগলের দলে যাই রে, তাই মনে চায় পাগলের দলে যাই রে, তাই মনে চায় পাগলের দলে যাই রে। পাগলি সমস্যার বাইরে, শুধু পাগলি সমস্যার বাইরে।
নকুল কুমার বিশ্বাস নিবেদিত।